মাত্র 10 মিনিট সিদ্ধ করলে ছোলা বুট হবে একদম নরম। পুরো রমজান মাসের কষ্ট এক নিমিষেই শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. রাতে ছোলা বুট ভিজানোর কথা মনে না থাকলেও কোনো সমস্যা নেই, আজকে সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স সহ এই ছোলা বুট সিদ্ধ হওয়ার গোপন টিপসটা শেয়ার করব। আর এই ছোলা বুটটাকে অনেক বেশি মজার করে কিভাবে রান্না করবেন সেই পদ্ধতিও শেয়ার করে দিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ ছোলা বুট আর সাথে দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণে কুসুম গরম পানি। এখন পানিটা দিয়ে এটাকে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই দেখবেন যে এটা এরকম সুন্দর ফুলে গিয়েছে আর অনেকটা পরিমাণে নরম হয়ে গিয়েছে। অর্থাৎ হাতের সাহায্যে চাপ দিলেই দেখবেন যে খোসাটা খুব সুন্দর মতো ছিলে যাচ্ছে। তো এখন এটাকে সিদ্ধ করব, যার জন্য চুলা একটা প্যান বসিয়ে 4 কাপের মতো পানি আমি খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে লবণ আর তারপর ছোলা বুটটা দিয়ে দিতে হবে। এখন এটাকে এভাবেই সিদ্ধ করে নিতে হবে। এর মধ্যে আমি দুটো আলু আর সাথে 1 চা চামচ পরিমাণে সোডা ব্যবহার করেছি। এর ফলে প্রায় 10 মিনিটের মধ্যেই এই ছোলাটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে আর একদম নরম হয়ে যাবে। এবার শেয়ার করছি এটা কিভাবে ভুনা করবেন, যার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, 2 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর সাথে কয়েকটা দারচিনি ও এলাচ দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে হাফ চা চামচের মতো জিরা বাটা ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিয়ে আর সাথে একটু পানি দিয়ে এখন এটাকে একটু ভালো মতো ভেজে নিতে হবে। আর তারপর সিদ্ধ করে রাখা আলু দুইটাকে আমি হাতের সাহায্যে এরকম ম্যাশ করে তারপর দিয়ে দিচ্ছি। আলুর সাথে মশলাটা খুব ভালো মতো মিশে যাওয়ার পর ছোলা বুটটা দিয়ে দিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি রান্না করে নিব। একটু ভুনা টাইপের বা গ্রেভি চাইলে আপনারা এর মধ্যে কিছুটা পরিমাণে পানি ব্যবহার করতে পারেন। তো ছোলা বুটটা একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানের মধ্যে কিছু আলু ভেজে নিচ্ছি। অর্থাৎ আলুর মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে মেখে এরপর আলুটাকে আমি এরকম ঝুরা টাইপের করে ভেজে নিচ্ছি। এটা খেতেও অনেক বেশি মজাদার হয়ে থাকে এভাবে আলু ভেজে দিলে আর কি। তো এখন কিছু সবজি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি। সবগুলো সবজির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ, হাফ চা চামচ পরিমাণে বিট লবণ আর হাফ চা চামচ লবণ, সাথে সামান্য একটু সরিষার তেল দিয়ে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই সালাডটা এভাবে খেতেও অনেক বেশি মজার। আর তারপর ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুর সাথেও ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোলা বুট, যেটা আমরা রান্না করে রেখেছিলাম। এভাবে আপনারা ডায়েট চার্টের মধ্যেও রাখতে পারেন, এটা খেতেও অনেক বেশি মজার হয়ে থাকে। আবার ইফতারের সময়ও কিন্তু আপনারা চাইলে এভাবে মেখে খেতে পারবেন, এটাও অনেক বেশি মজার হয়ে থাকে। রোজার কয়েকদিন আগেও আপনারা চাইলে কিন্তু এভাবে বুটটা সিদ্ধ করে ফ্রিজে রেখেও তারপর খেতে পারবেন। আবার চাইলে ইফতারের 10 মিনিট আগেও কিন্তু এভাবে বানিয়ে ফেলতে পারেন। খুবই ইজিয়েস্ট একটা recipe শেয়ার করেছি আপনাদের সাথে আজকে। তো আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে আর অনেক বেশি উপকারে এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।